ভোট দিলেন norendramodi, খাড়গের হাতধরে ভোটকেন্দ্রে গড়করি। উপরাষ্ট্রপতি নির্বাচনে সংসদে ঐক্যের ছবি। 14তম উপরাষ্ট্রপতি নির্বাচন উপলক্ষে সকাল 10টা থেকে সংসদে শুরু হয়েছে ভোট গ্রহণ। এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন বনাম ইন্ডিয়া জোটের সুদর্শন রেড্ডি, এই নির্বাচনী লড়াইয়ে প্রথম ভোটটি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এরপর একে একে ভোট দিতে দেখা গেল কংগ্রেসের নেত্রী সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, জেপি নাড্ডা, নীতিশ গড়করিদের। ভোটকেন্দ্রে হাত ধরাধরি করে আসতে দেখা যায় কংগ্রেসের সভাপতি খাড়গে ও কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ গড়করিকে। এই ঘটনাও চর্চায় উঠেছে। এদিন সংসদ পরিসরে প্রধানমন্ত্রীর ভোটদান পর সংসদে আসতে দেখা যায় দুই বরিষ্ঠ নেতা মল্লিকার্জুন খাড়গে ও নীতিশ গড়করি। একে অপরের হাত ধরে খোশমেজাজে গল্প করতে করতে সংসদে ঢোকেন তারা।